নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। 10 মিনিটে দুর্দান্ত স্বাদের সুজির চমচম মিষ্টি। আমি সুজির চমচম মিষ্টিটা কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি ওভেনে কড়াই দিয়ে দিয়েছি, সেখানে আমি জল দিয়ে হালকা উষ্ণ গরম করে নিয়ে নিয়েছি। সেখানে আমি হাফ কাপ দিয়ে দেব পাউডার দুধ। দিয়ে আমি একটা চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট একইভাবে চামচ দিয়ে আমি দুধটা পুরো মিশিয়ে নেব। দেখো আমার দুধটা যখনই দেখব একটু জাল হয়ে আসছে, তখন আমি এখানে দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটা দিয়ে আমি মিডিয়াম আঁচে সুজিটা আমি ফুটিয়ে নেব। আর একটা চামচ দিয়ে একইভাবে পুরোটা আমি নেড়ে চেড়ে নেব। আমি একইভাবে পুরো সুজিটা নেড়ে চেড়ে নিয়ে নেব। সুজিটা যখনই দেখব আমার জলটা শুকিয়ে আসছে, তখন আমি এখানে দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা দিয়ে আমি সুজির সঙ্গে পুরোটা মিশিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা চামচ দিয়ে চিনিটা পুরোটা মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি সুজিটা 2 থেকে 3 মিনিট আমি পুরোটা শুকিয়ে নিয়ে নিয়েছি। আমার সুজিটা হয়ে আসছে। এখন আমি একটা প্লেটে এটা তুলে নেব। তুলে নিয়ে আমি 2 মিনিট সুজিটা ঠান্ডা হতে দেব। তারপরে এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে দিয়ে একটা চামচ দিয়ে পুরো সুজিটা মিশিয়ে নেব। দেখো আমি একটা হাত দিয়ে পুরো সুজিটা ঘিয়ের সঙ্গে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে নিয়ে নিয়েছি, সেখানে একটু হাতে ঘি মেখে নিয়ে নিয়েছি। এখন আমি অল্প করে পাশ থেকে সুজি নিয়ে আমি চমচম শেপটা তৈরি করে নেব। আমি এইভাবেই হাতের সাহায্যে দু হাতে গোল করে পরে একটু চমচম শেপ করে নিয়ে নিয়েছি। একইভাবে আমি বাকি আরেকটা তৈরি করে দেখিয়ে দেব। আমি অল্প অল্প করে আমি সুজির চমচমটা পুরোটাই তৈরি করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পুরো চমচম তৈরি হয়ে গেছে। আমি ওভেনে আবার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। সেখানে আমি 1 কাপ দিয়ে দেবো জল। জলটা দিয়ে দেওয়ার পরে হাফ কাপ দিয়ে দেবো চিনি। পুরো চিনিটা আমি ফুটিয়ে নেব।
যখনই দেখব জলটা আমার পুরোটা ফুটে আসছে, আমি এখানে যে চমচম শেপটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আমি 2 মিনিট হালকা মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। একটা চামচ দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি তুলে নিয়ে নিয়েছি। দেখো আমার চমচমগুলো হয়ে আসছে। এখন আমি এক এক করে প্লেটে তুলে নিয়ে নিয়েছি। আর আমি আরেকটা প্লেটে নারকেল গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে চমচমের উপরে নারকেল গুঁড়োটা মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এইভাবেই পুরো যে চমচম শেপগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম সব কটায় আমি নারকেল গুঁড়ো মাখিয়ে নেব। দেখো আমার সব কটায় মাখানো হয়ে গেছে। আর এটা খুবই সুন্দর আর নরম তুলতুলে হয়ে গেছে। আমি একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা,
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। 10 মিনিটে চমচম মিষ্টি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।